শেখ, আমরা জানি যে ইসলামে জন্মদিন পালন করা জায়েজ নয়, কিন্তু কোনো মুসলিম যদি তা করতে চান তাহলে এরকম কোনো ফরম্যাট আছে কি যেভাবে করলে নাজায়েজ বা হারাম হবে না? আর আমাদের অনেক আত্মীয় স্বজন সন্তানদের এই সকল পার্টিতে আমাদেরকে দাওয়াত দেন, যাওয়ার জন্য ইনসিস্ট করেন, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? প্রিয় ভাইয়েরা, প্রথমে মনে রাখতে হবে ইসলাম দুইটা পার্টে আমাদের কাছে আচরণ বিন্যাস করেছে। একটা হচ্ছে ইবাদত, আর একটা হচ্ছে সামাজিক কিছু আচার আচরণ। সামাজিক সকল আচার আচরণই ইবাদতের মধ্যে যায় না। আজান দেওয়া ইবাদত, কিন্তু এটা মাইকে দিবেন না মুখে দিবেন, মাইকের পাওয়ার বেশি হবে না কম হবে, এটা ইবাদত না, কিন্তু আজান দেওয়াটা ইবাদত। ঠিক একই রকম অনেকগুলি সমাজে আচার আচরণ আছে যেগুলো সমাজের মধ্যে প্রচলিত আছে, কিন্তু সেইটা দেখা যাচ্ছে যে ইসলাম নিষেধও করে না, আবার আদেশও দেয় না, কারণ ওটা ইবাদত না। কিন্তু বর্তমান সমাজে আমাদের যে জন্মদিন উৎসব পার্টি পালন করা, এটা খ্রিস্টান এবং অন্যান্য ধর্মাবলম্বীদের থেকে এমনভাবে রিফ্লেক্ট করে আমাদের কাছে আসছে যেটা তাদের কাছে ইবাদত ছিল এবং তাদের কাছে উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা পালনীয় ছিল। এই দিন করলে, এই উৎসব করলে, এভাবে কেক কাটলে, এভাবে হচ্ছে উইশ পাওয়া যায়, এইভাবে হচ্ছে গড থেকে ব্লেসিংস আসে, এইগুলো তাদের একটা বিশ্বাসের অংশ। সেই হিসাবে এইটা যদি আমাদের কাছে পার হয় তাহলে বিধর্মীদের অনুকরণ হয়। সেই ক্ষেত্রে ইসলামের এই জায়গাটা আমাদেরকে প্রহিবিটেড, এইটা আমাদেরকে বাঁচতে হবে। যদি এইটার কোনো স্বকীয়তা থাকতো তাহলে যুগে যুগে ইসলাম যে যুগগুলাতে এসেছে, স্বর্ণালী যুগ, সেখানে এটার কোনো একটা বিষয় থাকতো। সবার আগে থাকতো যে রসুল আমাদের কাছে দিন নিয়ে এসেন, তার থেকে বড় আনন্দ তো আমাদের দুনিয়াতে আর কিচ্ছু নাই। তাহলে তারই এইটা পালন করাটা সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত হতো। তাহলে তারা করেন নাই, সাহাবীরা করেন নাই, তাহলে আমি কেমনে আমার জন্য করি? যার জন্য শ্রেষ্ঠ মানুষ তার জন্যই এটা শরীয়ত দেয় নাই, তাহলে আমি কেমনে করব? সুতরাং এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে সামাজিক অনেক আচরণ আমাদের মধ্যে চলে আসছে, এখান থেকে বাচ্চাদেরকে কৌশলে বের করতে হয়। দেখেন, আমি আপনাদের কাছে একটা ছোট্ট জিনিস বলি। এখন আমাদের বাচ্চারাও স্কুলে যায়, স্কুলগুলো এমন হয়েছে ওইখানে যে ডাটা এন্ট্রি করা আছে ওইটা দেখেই তো সে হচ্ছে জেনে তারাই উইশ করে, স্কুল থেকে উইশ করে, মানে এটা এমন এক কালচার বানায় ফেলেছি আমরা। এখন আমরা বাচ্চাদের কাছে যদি এরকম প্রস্তাব দিই যে বাবা শোনো, তোমার এই তো তুমি এই দিন দুনিয়াতে আসছো, ভেরি মানে happy, we are very happy, but তোমার জন্য একটা অপশান দিলাম যে তোমাকে 100 টাকা দিব, তুমি 100 টাকা দিয়ে এই মানুষজনের জন্য একটু সহযোগিতা করো। দ্বিতীয় হচ্ছে তোমার মা একটুখানি খাবার রান্না করে দিবে, কথার কথা, ওই দিন না, আগের দিন, পরের দিন, অন্য দিন, এই সপ্তাহে যেই সপ্তাহে তুমি এসেছিলে, তাহলে তুমি এইটা ডিস্ট্রিবিউট করে দিবা। দুই তিনটা অপশান তার কাছে বিকল্প আপনি দিছেন, দেখবেন আপনার বাচ্চা বলবে আমি সবগুলা করবো, 100 টাকাও দাও, খাওয়াবো, সব করবো। তাহলে আপনি তার মাইন্ডটা ডাইভার্ট করে দিলেন। আপনি ডাইরেক্ট বললেন না খবরদার হারাম, এটা করা যাবে না, সে বলবে সবাই করে, তুমি না করো, স্কুলে করব, বান্ধবীদের সাথে করবে, আজকে করতেছে না বড় হয়ে করবে। তাহলে আপনি তার মাইন্ড সেট আপ চেঞ্জ করতে পারেন নাই। সুতরাং এই জায়গায় শরীয়তের অ্যাপ্লিকেশনটা আপনার কাছে এরকম যে আপনি তাকে বের করে আনার জন্য, এই ফিতনা থেকে বের করে আনার জন্য আপনার কাছে বিকল্প উপস্থাপন করতে হবে। কিন্তু বিকল্পটা যেন আবার বিকল্প বার্থডে পার্টি না হয়, মানে একটা হালাল বার্থডে পার্টি বানায় ফেলছে, ওই যে হালাল গিবতের মতো। শুনছেন না আপনার হালাল গিবত, যে এটা বলা উচিত না, না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা ঠিক। এই যে আপনি হারামটাকে একটা ফরম্যাটের মধ্যে নিয়ে আসছেন, ওই রকম যেন একটা ফরম্যাটে নিয়ে এসেন না। আর আপনার সারাউন্ডিং যারা, তারা আপনি কার সাথে মিশেন, কারা এরকম দাওয়াত করে, আমি বলবো সব সামাজিকতা রক্ষার জন্য হলেও এইগুলা সামাজিকতা রক্ষা করার কোনো মানে নাই। এটাতে আপনি যাবেন না, আপনার বাচ্চা কাচ্চাকে এটাতে আরো বেশি উৎসাহিত হয়ে যাবে। তাদেরকে আপনি পারলে উল্টা বুঝাবেন যে ভাই এগুলোর থেকে আমি বলতেছি না আপনি একদম হারাম করে এটার দ্বারা জাহান্নামে চলে যাচ্ছেন, কিন্তু আমরা এটা পছন্দ করি না, এই জন্য ভাই ক্ষমা করবেন, অন্য কোনো দিন আপনাদের ওখান থেকে ঘুরে আসবো, কিন্তু এই ডেট এই তারিখ উপলক্ষে আমি গেলাম না। এটা সমাজ যা বলুক, আপনি ব্যাকডেটেড হয়ে যাচ্ছেন, উমুক তুমুক অনেক কিছু তো থাকবে ভাই, এখান থেকে বেঁচে পথ চলার নামই তো হচ্ছে ইসলাম। সুতরাং আপনাকে এই ক্ষেত্রে সতর্ক হয়ে চলতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। একজন প্রশ্ন করেছেন, আমার বাচ্চা দুধের শিশু, খাবার পরে অনেক সময় খাবার উগলায় দেয়, অনেক সময় এমন হয় যে গলা দিয়ে ভেতরে যা ঢুকেছে তৎক্ষণাৎ বেরিয়ে আসে, অথবা মাঝে মাঝে পাশ দিয়ে ফেনার মতো করে ছড়ায় আসে, এটি কাপড়ে লাগলে কি নামাজ হবে? দয়া করে জানাবেন। প্রিয় ভাইয়েরা, এটা একটি চমৎকার মাসালা, আমাদের জানা উচিত। আমাদের অনেকের নতুন বেবি থাকে, যারা বাচ্চাটা মা দুধ খাওয়ায়। এখন এই দুধ খাওয়ানোর ক্ষেত্রে আপনার মাসালা দুই ধরনের। একটা হচ্ছে দুধটা যদি খাওয়ায়, খাওয়ানোর পরে ওই দুধটা ঢোক চাপে নাই, এত দুধ মুখের মধ্যে আসছে, মুখ থেকে বেরিয়ে আসছে, ওটা বমি না, মুখ থেকে গলগলায় বেরিয়ে আসছে, গাল দিয়ে গড়ায় দুধ খেতে খেতে পড়ে গেছে, এটা নাপাক না, এটা যেখানেই লাগুক আপনার কোনো সমস্যা নাই। কিন্তু সে শিশু হোক আর বড় হোক, যদি সে ঢোক চেপে গিলে নেয়, আর গেলান 5 সেকেন্ড পরে হোক আর 10 সেকেন্ড পরে হোক, এটা যদি উগলায় বমি আকারে চলে আসে, তাহলে আবার দুইটা ক্ষেত্র। একটা হচ্ছে ওই বমিটা যদি এক গালের কম হয়, মানে মুখ ভর্তি করে একটা বাচ্চার যে পরিমাণ, এই পরিমাণ যদি বমি হয় তাহলে এটা নাপাক। আর এর নিচে যদি হয়, অল্প একটু বেরোইছে জাস্ট এক গাল না, এর নিচে, তাহলে ওইটা আপনার জন্য নাপাক না। এখন যেটা আপনার গায়ে গড়ায় লেগেছে, এটার মাসালা হচ্ছে যদি ওই বমিটা যেটা এক গালের বেশি পেটের থেকে বেরিয়ে আসছে আপনার গায়ে লাগছে, এই যে হাতের যে তালু, এটাকে 1 দিরহাম ধরা হয়, এর কম জায়গায় যদি কোথাও লাগে সেটা আপনি মুছে ফেললে ওই পোশাক পরে আপনার সালাত হয়ে যাবে। কিন্তু এর বেশি এমনভাবে যে হাত মেখে গেছে, গা মেখে গেছে, তাহলে আপনাকে কাপড় চেঞ্জ করতে হবে, কেননা অথবা ধুতে হবে, ওইটা তখন পেটের থেকে এক গালের বেশি বমিটা নাপাক হিসাবে বিবেচিত হবে। অতএব মা বাবাকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। গাল থেকে গড়ায় আসলে গিলে না নিয়ে মুখ থেকে বেরিয়ে গেলে এটা দুধের হুকুমে থাকবে, এটা নাপাক না, এটা কোনো সমস্যা নাই। বমি যদি হয় সেটা যদি এক মুখের কমে হয়, অল্প একটু হয়, ফেনার মতো একটু বের হয়েছে, সেটা আপনার জন্য নাপাক হবে না, সেটা লাগলে সমস্যা নাই। কিন্তু খাওয়ার সাথে সাথে হলেও সেটা যদি পেট থেকে বের হয় এবং এক মুখে ধরবে না, এক মুখের বেশি, একদম গালের থেকে বেশি বমি হয়, তাহলে লেগে গেলে এইটুকুর পরিমাণের কম হলে সেটা ধুয়ে মুছে আপনি নামাজ পড়ে ফেলতে পারবেন। এর বেশি লাগলে আপনাকে তখন পোশাক পরিবর্তন করতে হবে, কেননা পেটের দিকে বের হওয়া বমি নাপাক হিসাবে বিবেচিত হবে। এটা বড়দের জন্যও যা, ছোটদের জন্যও তা। আশা করি উত্তর জানতে পেরেছেন। শাইখ, আমরা মসজিদের দোতলায় থাকা অবস্থায় একদিন আসরের নামাজের সময় দ্বিতীয় রাকাতে শেষ করে দ্বিতীয় সিজদার পরে যখন বসতে হবে, ইমাম সাহেব একটু দীর্ঘ করে আল্লাহু আকবার বলার কারণে আমরা না বুঝে দাঁড়ায় পড়েছিলাম। দাঁড়ানোর পরে 5-7 সেকেন্ড যাওয়ার পরে ডানে বামে খেয়াল করে সামনে খেয়াল করে দেখি মানুষেরা বসে আছে, তখন আমরা তাদের অনুকরণে আবার বসে গেছি। এই অবস্থাতে আমরা সালাত শেষ করে ফেলেছি, যেহেতু ইমামের পিছে নামাজ পড়েছি সুহু সিজদা দিতে পারি না, আমাদের নামাজ হবে কিনা? প্রিয় ভাইরা, এটা মাঝে মাঝে আমাদের অনেকেরই হয়। ইমাম সাহেব আল্লাহু আকবার বলছেন, আমি বুঝতে পারি নাই অথবা দেখতে পারি নাই অথবা খেয়াল করি নাই, আমি উঠে দাঁড়ায় গেছি। ও দোতলায় না নিচতলায়ও হয় অনেকের, অনেকে তা দাঁড়ায় থাকে, পাশ থেকে দু একজন ঘুতা দেওয়ার পর তারপরে আবার বসে, এরকম হয়। এটা আমাদের মানুষ মাত্র হয়। শরীয়তে এই জায়গায় চমৎকার একটা সমাধান দিয়েছে, যে বিষয়ে আমাদের সালাফদের থেকে বর্ণনা আসছে। তাদের বর্ণনা হচ্ছে, ইজা সাহাউতা খলফাল ইমাম ও হাফিজাল ইমাম ফালাইসা আলাইকা সাহুন। ইমামের পিছনে যখন আপনি দাঁড়াবেন, আপনার যত ভুল, ইমামের কোনো ভুল হয় নাই, আপনার কোনো ভুলও হয় নাই, আপনার কোনো পানিশমেন্টও নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। মানে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ছেন, আপনার ভুল হয়ে গেছে, হ্যাঁ, আপনি দাঁড়ায় গেছেন, আপনি বসেছিলেন, উঠতে দেরি করছেন, আপনার যে ভুল, ইমামের যদি ভুল না হয় তাহলে আপনার কোনো সহু সেজদাও নাই, আপনার ভুলও নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামাজ কবুল করে নিছেন। আর উল্টাটা হচ্ছে আপনার কোনো ভুল হয় নাই কিন্তু ইমাম সাহেব ভুল করছে, তাহলে প্রত্যেক মুসল্লি এর বদলে ওই ভুলের জন্য সাহু সেজদা আদায় করতে হবে। আপনি চিন্তা করেন ইমাম সাহেব কি করছে না করছে এটা উনি দিক সাহু সেজদা, আমার তো কিছু হয় না, আমি ঠিকঠাক করছি, হবে না ইমামের পিছনে। তাহলে আপনি যে দাঁড়ায় গেছিলেন এটা আপনার কোনো সমস্যা নাই, তবে সতর্ক থাকতে হবে, র্যান্ডম যেন এটা না হয়, কারণ আমার সালাতের ক্ষেত্রে আমার কতটুকু মনোযোগ এটা তার অন্যতম একটা প্রমাণ। কিন্তু মানুষ মাত্র এটা হতে পারে, হলে আপনার সালাতের কোনো ক্ষতি হয় নাই, আপনার সালাত আদায় হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি ইসলামে ছবি তোলার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে। জুম্মার নামাজের পরে মসজিদে ফটো সেশন হয়, মুসল্লিরা আপনার সাথে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েন, অনেক যুবকদের সেলফি তুলে দেন, এ বিষয়ে আমরা এনজয় করি, কিন্তু প্রশ্ন হচ্ছে ইসলামে ছবি তোলার বিধান কি? আমাদের জহিরুল ইসলাম ভাই প্রশ্ন করেছেন, মাশাআল্লাহ চমৎকার প্রশ্ন। প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে ইসলামে প্রত্যেকটা অনর্থক নিরর্থক কাজই নিরুৎসাহিত করা হয়েছে, যে যেটা মিনিং নাই সেই কাজটা তোমরা করো না। ইসলামের এটা মৌলিক সৌন্দর্য, হালাল হারাম না। দ্বিতীয় কথা হচ্ছে যে ছবিটা এখনকার যুগে তোলা হয়, এই ছবিটা তসবিরের ক্ষেত্রে যে হুকুম সেটা একটু ডিফারেন্ট। একটা ছবি হচ্ছে যে অসংখ্য ছোট্ট ছোট্ট কণা যেইগুলা রেজুলেশন মিলে একটা আপনার কাছে অবয়ব দান হচ্ছে, তাহলে এইটা প্রকৃতার্থে প্রিন্ট দেওয়ার আগ পর্যন্ত ছবি মুজে থাকে না, ইমেজ যদিও বলে, সেই হিসাবের দিক দিয়ে তাকায় এই ছবি তোলার ক্ষেত্রে একদম হারাম নসান, এইটা বলা যাবে না। তৃতীয় কথা হচ্ছে যে আমরা যে ছবিগুলা তুলি এটা কেন তুলতেছি, কেন এটার প্রয়োজনীয়তা, এটার বিশ্লেষণ করে আমাদের ছবি তোলা উচিত। এখন আমাদের এই মসজিদে যারা আসেন বিভিন্ন পর্যায়ের ভাই ব্রাদাররা মহব্বতের, তারা অনেক সময় ছবি তোলেন। আমি সব সময় এটা বলার চেষ্টা করি, ভাই সংক্ষেপ করেন, এরকমভাবে একদম মসজিদের মধ্যে না তোলা আমাদের জন্য উত্তম, কারণ মসজিদের একটা আদব আছে, মসজিদের একটা সৌন্দর্য আছে। কিন্তু এই যে আমার মুসল্লি 8টা 10টা জেলা থেকে আসছে, হ্যাঁ আপনারা খেয়াল করলে দেখবেন সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে, সেই খুলনা থেকে আজকেও আসছে, তারা এসে আমার সাথে আগে দেখা করছে। এই ভালোবাসার মানুষরা যখন বলে হুজুর আমরা জীবনে কোনো নায়ক নায়িকার সাথেও ছবি তুলি নাই, কিন্তু আপনার সাথে আসতে একটা স্মৃতিতে ছবি রাখতে চাই, তুলতে চাই, আমি বলে বাইরে চলেন তুলি, তারপরেও এখানে তোলে। আমি বলবো মসজিদের স্বকীয়তা পবিত্রতা এই দিকে তাকায়া মসজিদের ভিতরে ছবি তোলা উচিত না। আর একজন বলেছেন যে আপনি ছবি তুলে দেন, ভাই এমন কতগুলো লোক আছে এ জীবনে ছবি তোলে নাই, কিন্তু উনি আইসা একাই টাপতেছে চাপতেছে কেমনে তুলতে হবে, এতে আমি ভিতরে ভিতরে মেজাজ খারাপ হয়, কিন্তু উপরে তো মেজাজ খারাপ করতে পারি না। তখন চিন্তা করি ঝামেলা তাড়াতাড়ি সরানোর জন্য বললাম দেন ভাই আমি উঠাই দেয়, আপনার এত যেহেতু শখ আপনি ছবি তুলতে শিখেন না, আপনি কিন্তু সেলফি ক্যামেরা অন করছেন, তখন কিন্তু এই ছবিটা তুলে তাদেরকে বিদায় করি। আমি বলতেছি না এর দ্বারা যে আমার ডিসক্লেমার দিচ্ছি, কিন্তু অল ওভারই যেই কাজ মিনিংলেস, যেটা না করলেই ভালো, সেখান থেকে আমাদের পরহেজ থাকতে হবে। তবে এই ছবি তোলা হারাম, এটা আপনি অল ওভার বলে দিতে পারবেন। আল্লাহ আমাদের মসজিদের পবিত্রতা রক্ষা করার অহেতুক কাছ থেকে আমাকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন। এই তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।